বিশ্বাস করেন, জীবনের এই সময়টা আর কখনোই ফিরে আসবে না, তাই এই সময়টাকে কখনোই হেলায় নষ্ট করে দিয়েন না। জীবনে খারাপ সময় আসে, ভালো সময় আসে, এটা স্বাভাবিক। কিন্তু আপনার খারাপ সময়টা শুধুমাত্র আপনি ঘুরতে গেলে কাটিয়ে উঠতে পারবেন, কারণ প্রকৃতিতে গেলে মন এমনিতেই ভালো হয়ে যায়। তাই প্রকৃতিতে বের হয়ে যান, দেখবেন যে আপনার মন অটোমেটিকলি ভালো হয়ে গেছে। আজকে আমি চলে আসছি কাশবনে। সবাই যাচ্ছে কাশবনে, কাশবনে ভিডিও করছে, ছবি তুলছে, ফেসবুক একদম তোলপাড় হয়ে যাচ্ছে কাশবন দেখে, কাশবনের ভিডিও দেখে, কাশবনের ছবি দেখে। তাই ভাবলাম সবার শেষে না হয় আমিও চলে যাই। তাই আমিও চলে আসছি আজকে কাশবনে এত সুন্দর একটা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। বিশ্বাস করেন, আমার মনটা আজকে অনেক দিন যাবৎ খারাপ যাচ্ছে, কারণ আমার বাড়িতে যাইতে ইচ্ছে করতেছিল, পূজার বন্ধতে সব কিছু বন্ধ, বাট আমি যাইতে পারতেছিলাম না, সেজন্য আমার মনটা খারাপ ছিল। কিন্তু বিলিভ করবেন, আমি এইখানে গিয়ে একদম আমার মনটা ভালো হয়ে গেছে। তাই আমি সব সময় বলি যে আপনারা যারা মন খারাপ, ভালো লাগছে না, তারা অবশ্যই প্রকৃতিতে ঘুরতে বের হয়ে যান। এই যে দেখেন, গরু আমাদের সাথে কাশফুল দেখার জন্য চলে আসছে। আমি একটু মজা করতেছিলাম গরুর সাথে। জাস্ট অসাধারণ গ্রামীণ দৃশ্য, তার সাথে কাশফুল, শরতের কাশফুল, যা আপনাকে আমাকে একদম মুগ্ধ করবে। ফেসবুকে ঘাটাঘাটি না করে চলে যান কাশবনে, কাশবন দেখার জন্য প্রিয় মানুষটাকে নিয়ে। দেখবেন যে একটু সময় কাটিয়ে আসার পর আপনার মনটা অটোমেটিকলি ভালো হয়ে গেছে। আমারও মনটা একদম ভালো হয়ে গেছে। অনেক সুন্দরী আপুরা অনেক সুন্দর সুন্দরভাবে সেজে গুজে কাশবনে চলে গেছে, তো আমিও গেছি, আমারও বেশ ভালো লাগছে। চারপাশে মানুষজন, তার সাথে হচ্ছে এত সুন্দর একটা ওয়েদার। আর আজকের ওয়েদারটা না খুব সুন্দর ছিল, একদম গরমও ছিল না, ঠান্ডাও ছিল না, হালকা মেঘলা মেঘলা ছিল, খুব ভালোই লাগতেছিল। খুব অসাধারণ একটা, মানে কি বলবো, আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না সব কিছু মিলিয়ে কতটা সুন্দর লেগেছে আমার কাছে। এই যে আমার সাহেব বা আমার বাচ্চাদেরকে কাশফুল ছিঁড়ে দিচ্ছিল, আমাকে কাশফুল ছিঁড়ে দিচ্ছিল। তার থেকে ভালো লাগার বেশি কি হতে পারে বলেন? সত্যি অনেক সুন্দর একটা মুহূর্ত কাটিয়ে এসেছি। আপনারাও চলে যান এত সুন্দর মুহূর্ত কাটাতে চাইলে কাশবনে বা অন্য কোথাও ঘুরে আসুন। এই ছুটিতে ঘুরে আসলে মন ভালো হয়ে যাবে, একদম মন ফ্রেশ হয়ে যাবে। আজকে আমার মনটা একদম ফ্রেশ, অবশ্যই আপনারা ভয়েস দেখে বুঝতেই পারতেছেন। তো সবাই চলে যান ঘোরার জন্য, তাহলেই দেখবেন যে ভালো লাগবে।